দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আজকে আগস্ট মাসের 13 তারিখ, তো কি অবস্থা বাজারের আজকে?
জি, আজকের বাজার গতকালকের থেকে 2-3 টাকা কম। কালকে যেমন হাটে ছিল আপনার 3000 থেকে 3500 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, তবে আজকের বাজার বিক্রি হচ্ছে 2500 থেকে 2600। হাটের বাজার 500-700 টাকা কম আজকে।
হুম
ইন্ডিয়ান বীজ আসবে বলেই বাজারটা হঠাৎ করে বাজারটা এরকম অবস্থা হয়েছে।
হুম হুম একদিনের ভিতরে 400-500 টাকা আবার কম, আবার একদিন পরে আবার 400-500 টাকা বেশি।
তবে হ্যাঁ, এটা কিছু কিছু জি জি, এটা কিছু কিছু ব্যাপারীর কারণে যে বলছি ইন্ডিয়ান মাল আসবে, সেই কারণের জন্য বাজারটা কমে গেছে আর কি।
হুম হুম হুম
এখন বাইরের মাল আমাদের দরকার, বাইরের মাল না আসলে তার বাজারটা নিয়ন্ত্রণে থাকবে না।
হুম এখন কি বিদেশি পেঁয়াজের প্রয়োজন আছে?
হ্যাঁ, বিদেশি পেঁয়াজের প্রয়োজন আছে। আর এতদিন বাজারে হঠাৎ করে বাড়ার কারণ হলো বৃষ্টি বাদল ছিল, হাটে ঘাটে মাল তেমন আমদানি করতে পারে নাই কৃষক, সেই জন্য মনে করেন হাটে ঘাটে যা প্রয়োজন ছিল তার থেকে কম, এই জন্য বাজারটা বাড়তি।
হুম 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 হুম
ঠিক আছে, এখন মূলত যে মালই আছে, যদি মনে করেন ইন্ডিয়ান পেঁয়াজটা বাইরের থেকে বাইরের বিদেশি মালগুলো আসে তাহলে বাজারটা নিয়ন্ত্রণে থাকবে আর কি।
হুম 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 তো
আর যদি বাইরের মাল না আসে তাহলে বাজারটা ঊর্ধ্বগতি থাকবে, বাড়ার তলেই থাকবে।
আচ্ছা, এই যে আমরা 3 দিন আগে দেখলাম 66 থেকে 69 টাকা ছিল, কালকে ছিল 70 থেকে 75 টাকা, আজকে আবার কম।
জি জি হ্যাঁ, আজকে ব্যাপারটা হচ্ছে গতকালকে ঘোষণা দিয়েছে যে বাইরের মাল আমদানি করুন, বাইরের মাল দরকার।
হুম হুম হুম
কারণ কিছু কিছু ব্যাপারীর কারণে এই অবস্থা হয়। ধরেন যদি ওরা যদি মিল করে কিনতে পারে হাটে, যে বাজার এত বাড়তিতে কিনবে না, হঠাৎ করে ধরেন আগের দিন গেছে 2600-2700 টাকা, 2500 থেকে 2600-2700, পরের দিনই পেয়ে যাবার দেখেন একদিনই 500 টাকা আপ ডাউন।
হুম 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 হুম
এই পালাম না রে, কিনলাম না রে, খাবার আমরা জাগাতি বাঙালিরা যে জিনিসটার চাহিদা থাকে ওই জিনিসটার পরে আকর্ষণ বেশি থাকে আমাদের,
দাম বাড়লে ওই সময় বেশি কেনে।
বেশি কেনে। আর বাজারটা যখন কমে তখন কেনে না, এই জন্য কমার তালেই থাকে। আর যখনই বাড়ে তখন বেশি কেনে, বাড়ার তালেই থাকে।
হুম
ঠিক আছে, সেই জন্য এখন একান্তই প্রয়োজন আমাদের বাইরের মাল, কিছু সঙ্গে মাল আসার দরকার, নাইলে বাজারটা নিয়ন্ত্রণ থাকবে না, বাজারটা ঊর্ধ্বগতি থাকবে, বাড়ার তালেই থাকবে।
হুম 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 কালকে বিকালের নিউজটা না আসলে আজকে 85 টাকা হইতো,
হ্যাঁ, কালকে বিকালের নিউজটা না থাকলে আজকে মনে করেন 90 টাকা থাকতে বাজার, 90 টাকা থাকতে বাজার।
90। হুম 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 তো আমাদের দেশের কৃষক ভাইদের হাতে পেঁয়াজ কেমন আছে?
কৃষক ভাইদের হাতে পেঁয়াজ তেমন বেশি নাই, মাল যা আছে স্টক পার্টির কাছে, কৃষক ভাইদের কাছে সীমিত আকারে পেঁয়াজ।
হুম হুম হুম
কৃষকরা তো প্রথম যে ঠেকা মানুষ প্রথম চান্সে বিক্রি করে দেয়।
হুম হুম
এখন যা আছে স্টক বাধাই পার্টি, তাদের কাছে মাল আছে, তারা মাল ছাড়তেছে না।
হুম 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 হুম
তারা যদি ঠিক মতো ছাড়তো তাহলে বাজারটা নিয়ন্ত্রণে থাকতো।
হুম স্টক ব্যবসায়ীরা তো লাভের আশাই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখন বেচতে তো প্রচুর লাভ হয়, তখন সিজন হিসাব পেঁয়াজ কিনছে আপনার ধরেন 1700, 1800, 1900, 2000, ঠিক আছে মাথায়।
হুম হুম হুম
তা এখন ধরেন বাজারে যদি পিস ঠিক মতো আমদানি করে তো বাজারটা নিয়ন্ত্রণে থাকে, তারা ওই আরো বাড়ার মানে আশায় আছে আর কি, যারও বাড়ুক,
হুম হুম যত বাড়ে তত লাগবে।
হ্যাঁ তত লাগবে। কৃষকের হাতে তেমন মাল নাই, মাল যা আছে স্টক পার্টির কাছে মাল এখন
হুম হুম কৃষকের হাতে সিজনের শুরুতে এক মাস পর্যন্ত থাকে।
1-2 মাস থাকে সিজনলি, মনে করবে ঠেকা মানুষ, এই জন্য ওই প্রথম চান্সে সিজন সময় বেঁচে ফেলা যায়।
হুম হুম
আর এখন যা আছে সব স্টক পার্টির কাছে বেশি মাল আছে, বাদাই পার্টি।
হুম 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 তাদের কাছে যখন আমরা প্রশ্ন করি বা কথা বলি, বলে আমাদের ঘাটতি অনেক।
না না, ঘাটতি অনেক বলতে ঠিক আছে, আপনার যখন যদি 2000 টাকার পেঁয়াজ কিনা থাকে বাদাইও লাগে রে, তবে ওনাদের পড়বে হইলে আপনার ধরেন 500 থেকে 600 টাকা খরচ হবে।
হুম হুম
2000 কিনলে আপনারা 5600, 2000, 2600 টাকা পড়বে।
2600। হুম হুম এরপরে তো 300-400 টাকা লাভ হয় এখন বিক্রি করলেও।
হ্যাঁ, এখন বিক্রি ভালো লাভ হয়, এখন বেচতে পারলে অনেক ভালো লাভ হয়।
হুম হুম হুম
তো এখন মনে বেচা উচিত, আর নাইলে বাইরের মাল আমদানি করা উচিত।
হুম হুম যারা বিক্রি করে।
বাইরের মাল একান্তই প্রয়োজন, এখন বাইরের মাল আসলে বাজারটা ধরেন নিয়ন্ত্রণে থাকবে, ঠিক আছে।
হুম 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 তো আপনাদের কাছে তো বিভিন্ন ইম্পোর্টাররা ফোন দেয়, তো আসার সম্ভাবনা কতটুকু মনে করেন?
এখন মনে করেন যদি ইন্ডিয়ার থেকে মাল আনে তাহলে এবার 1-2 দিনের ভিতরে মাল আসবে, আর ইন্ডিয়ার থেকে যদি না আসে তাহলে এবার ও বিভিন্ন জায়গার থেকে মাল আসতে প্রসেসিং করতে প্রায় 1 মাস 20 দিন লাগে, 20 দিন থেকে 1 মাস লাগবে।
হুম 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 কারণ ভারত আমাদের কাছে।
হ্যাঁ, ভারত খুবই কাছে, আজকে যদি আইপি দিয়ে দেয়, অর্ডার দিয়ে দেয়, ধর কালকে নাহলে পরশু দিনকে মাল আসবে,
হুম হুম 2 দিনের ভিতরে।
2 দিনের ভিতরে মাল আসবে, পোর্টে মাল আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
একান্তই এখন প্রয়োজন বাইরের মালের আমাদের।
বাইরের মালিক।
হ্যাঁ, বাইরের মাল আসলে ধরেন বাজারটা স্থিতিশীল থাকবে, যারা গরিব শ্রেণীর মানুষ তারা খাইতে পারবে। কারণ ওরা পেঁয়াজটা যদি 50 টাকার ভিতরেও থাকতো তাহলে আমাদের বাইরের মালের দরকার ছিল না, ঠিক আছে।
হুম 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 55 টাকার ভিতরে থাকলেও দরকার ছিল না।
না দরকার ছিল না মানে 50 টাকা বেচলে কৃষকের লাভ হয়, ঠিক আছে। তো এখন যেহেতু অনেক বাইরে গেছে, এরকম বাড়তে বাড়তে যদি বাইরের মাল না আসে 100 টাকা ঠিকই যাবে
হুম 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 100।
সেই। হ্যাঁ জি, এই জন্যই আমাদের একান্ত এখন বাইরের মালের আমদানি করা অনেক প্রয়োজন।
হুম হুম গত বছরে কিন্তু 4-5 হাজার টাকা মন হয়েছিল শেষের দিকে, তাই না?
জি জি জি
তো এখন যেহেতু আমদানিও তাদের করতে হবে, না হলে তো দাম অটোমেটিক বাড়বেই ভাই।
জি জি।
এই আজকে এইগুলো কত বিক্রি করলেন সামনেরটা?
সামনেটা 70 টাকা, 69 টাকা, 68 টাকা।
এইগুলা,
জি, কাল বেচছিলাম 72-73 টাকা।
এইটা কোথার এই মালটা?
এই মালটা হলো কুষ্টিয়ার।
একটু চিকন সাইজ, সাইজটা একটু মোটামুটি। আর পাবনার ভালোটা কত আজকে
আপনার ভালোটা আমার কাছে নাই যদিও, তবে ভালোটা 73-74 বিক্রি হচ্ছে, কালকে বিক্রি হলো 75 টাকা। তার থেকে আজকে 2-1 টাকা কম, হাটে কম হইলো ধরেন গতকালকে মনে 300 টাকা 400 টাকা কম গতকালকে থেকে হাটের বাজার।
হাটের বাজারে? শুধু এই নিউজটার কারণে।
এই একমাত্র নিউজের কারণে, যে বাইরের মাল আমদানি করার কারণে শুনছে নিউজ দেওয়ার কারণে বাজারটা হঠাৎ করে কমে গেছে।
হুম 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 তো সামনে আবার যদি না আসে আবার
হ্যাঁ, সামনে যদি না আসে তাহলে বাজারটা বাইরে যাবে।
আবার বাড়বে।
জি,
আচ্ছা আচ্ছা। তো এখন কৃষক ভাইদের প্রতিদিন কি আমদানি ভালোভাবে করে না মোটামুটি করে?
মোটামুটি করে দাম পাইতেছে, মনে করতেছে মাল হয়তো বা আসবে না, সেজন্য অল্প অল্প আমদানি করে টানের উপরে রাখে বাজার।
হুম হুম। তো আজকে তো হাটের
পেঁয়াজ আমাদের বাংলাদেশে কিন্তু অনেক পেঁয়াজ আছে, ঠিক মতো যদি আমদানি করে তাহলে বাজারটা নিয়ন্ত্রণে থাকবে। তবে একান্তই দরকার বাইরের মাল এখন, বাইরের মাল যদি না আসে তাহলে বাজারটা বাড়তে বাড়তে থাকবে।
হুম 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 হুম
এখনো ধরেন নতুন বীজ উঠতে প্রায় 4 মাস দেরি মুড়ি কাটা, হ্যাঁ অনেক সময় আছে, কিন্তু এই জন্যই বাইরের মাল কিছুটা দরকার, কিছু না এলে বাজারটা নিয়ন্ত্রণে থাকবে না।
মুড়ি কাটা, মুড়ি কাটা তো এখন অনেক সময় বাকি আছে। হুম হুম হুম। আচ্ছা, রসুনের বাজার কত আজকে?
রসুনের বাজার ভালোটা আছে আপনার 85 টাকা, 80 থেকে 85, আর এগুলি বেচলাম 58 60, এটা চাপি।
58-60 এরকমের না আজকের বাজারে? আচ্ছা, আপনাদের ঘর একটা সময় ঢোকা যায় না ভিতরে, এখন পুরা খালি।
হ্যাঁ পুরা খালি যে মানে মানুষ কিন্তু আতঙ্কর পার আছে, বাজার কি হবে কি না হবে।
হুম হুম হুম। এই জন্য পাইকার কম আজকে,
পাইকার মোটামুটি কাল গতকাল গেছে অনেক কমাইছে।
আজকে কম।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি কাল মাল বিক্রি হয়েছে, আজকে পাইকার হিসেবে অনেক কম, মালের আমদানিও মনে করেন অনেক কম।
গতকালকে বিক্রি ভালো হয়েছিল। হুম হুম
কালকে হাটের বাজার হিসেবে তো আমাদের কাল যেমন আমরা বেচছি ধরেন 70 71 72 73, আর হাটে বিক্রি হয়েছে আপনার 75 76 78 টাকা পিস বিক্রি হয়েছে হাটের বাজারে, কিনতেই হয়েছে তাদের।
হুম হুম। দুপুরের সময় কিন্তু এটা, দুপুরের দিকে আমি শুনছি।
জি কালকে, হ্যাঁ জি জি। তাহলে আমরা যত বেচছি তার থেকে 5-7 টাকা হাটের বাজার বেশি ছিল।
হুম, কালকে।
জি
আচ্ছা আচ্ছা। তো কৃষক ভাইদের এখন করণীয়টা কি ভাই? যাদের কাছে পেঁয়াজ আছে সে স্টক ব্যবসায়ী।
হ্যাঁ তাদের করণীয় কি এখন বাজার আমদানি করতে হবে পেঁয়াজ, বা আমদানি করে বাজারটা নিয়ন্ত্রণে রাখতে হবে।
হুম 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 হুম। বেশি মোটামুটি যাদের 500 মণ আছে 100 মণ করুক, 50 মণ করুক, আস্তে আস্তে করলে কিন্তু দামটা।
না যাদের 500 মনে আছে দেখা গেল কিছু কিছু স্টক পার্টি কিছু কিছু বিক্রি করছে, অনেক স্টক পার্টি হাত দিচ্ছে না, পেঁয়াজের বাজার মনে হয় আপনার 4000 টাকা মন হবে আশায় আছে যে ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার মাল যদি না দেয় বা না আনে তাহলে বাজারটা বাড়বে।
হুম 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 হুম
এই জন্য একান্তই দরকার আমাদের বাইরের মাল রাখুন, বাইরের মালটা আসলে বাজারটা নিয়ন্ত্রণে থাকবে।
হুম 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 হুম। কাস্টমার কি বিদেশি মোটা মালটা চায়?
অবশ্যই চাই।
ওইটা চায় না?
জি ওই মালটার ব্যাপক চাহিদা মোটা মালের।
হুম হুম। তো ধরেন 5 দিন পরে বা 3 দিন পরে বিদেশি পেঁয়াজ আসবে, ওই দাম কেমন পড়তে পারে আইডিয়া আছে বিদেশি পেঁয়াজের, ভারতের পেঁয়াজ?
ভারতের পেঁয়াজ বর্তমান যদি আসে, এখন তো সবকিছু আপনার ব্যাট ম্যাট কিছুই নাই, 35 টাকা পড়তে পারে,
হুম হুম। মানে এখানে বিক্রি 35-40 টাকার ভিতরে থাকবে।
এখানে 35 টাকা পড়বে আসলে।
আচ্ছা, এইখানে তাহলে তো দেশি পেঁয়াজের চেয়ে অর্ধেকের মতন দাম পড়বে।
জি
দেশি পেঁয়াজ 10 টাকা বেশি বিক্রি করতে পারবে সর্বোচ্চ, বা 15 টাকা।
না না আপনার দেশি পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ ওই 2-3 টাকা ডিফারেন্স বিক্রি হয়, যদি ইন্ডিয়ান পেঁয়াজগুলো তো ভালো।
কোয়ালিটি ভালো আছে না?
জি
হুম হুম হুম। নাসিকের পেঁয়াজটা তো আরো ভালো।
হ্যাঁ ইন্ডিয়ান পেঁয়াজ ভালো কোয়ালিটির আছে, নিয়ম কোয়ালিটির সব পদে আছে। তো ইন্ডিয়ান কোয়ালিটি আপনার এমন এমন সময় দেখেন ইন্ডিয়ান বাজারে ডিমান্ড বেশি থাকে, মোটাটা বড় সাইজটার ডিমান্ড বেশি থাকে, আমদানির উপর সব কিছু দেখা গেল আমদানি কম ওইটার ডিমান্ড বেশি, আবার ওইটা আমদানি বেশি হলে ওইটার ডিমান্ড কমে গেল।
হুম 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 হুম।
বেশিরভাগ হোটেল ব্যবসায়ীদের এইটা প্রয়োজনটা বেশি হয়।
একান্তই প্রয়োজন এখন।
হুম হুম হুম। তো একদম সর্বশেষ কি বলতে চান?
সর্বশেষ এখন বাইরের মাল আসতে হবে, আনতে হবে, গভর্নমেন্টের বাইরের মাল আনার সুযোগ দিতে হবে এবং আমদানি করতে হবে।
হুম হুম। একটা সময় আপনি বলছিলেন দরকার নাই, যখন দাম কম ছিল।
হ্যাঁ, তখন 4 মাস আগে বলছিলাম যে একটা সময় তো বলছিলাম তখন দরকার নেই, তখন কৃষক মনে করেন 10 খাইতো, কৃষকের লস হতো তখন, ঠিক আছে।
হুম হুম হুম
এখন তো স্টক পার্টির কাছে মাল, আর এখন বর্তমান যে বাজার, এখন তো লাভ হয়, কৃষকের লাভ হয়, বাদাই মাল বাজারে স্টক করছে তাদেরও লাভ হয়।
হুম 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 হুম। লাভ আছে, লাভ আছে।
জি,
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, অনেকদিন পরে পেলাম।
আপনাকে ধন্যবাদ, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।
তো ভালো থাকবেন। তো আপনার নামটা কি?
আমার নাম আব্দুল রাজ্জাক।
রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হচ্ছে। আজকের বাজার সর্বোচ্চ কত টাকা ছিল আজকে? সর্বোচ্চ উপরে,
সর্বোচ্চ আজকের বাজার বেচছি 72-73, তবে সকালে, এখন আস্তে আস্তে কম।
এখন কমতেছে দাম।
হ্যাঁ, মোকামের বাজার কম, হাটের বাজার কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
ধরেন কালকে বিক্রি হয়েছে আপনার 2900 থেকে 3400 পর্যন্ত বিক্রি হাটের বাজার, জি গতকাল।
কালকে।
আর আজকে সেই বাজার ধরেন 2500 থেকে 2600 বাজার, 2700 টাকা উপরে।
হুম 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 হুম। তো ঠিক আছে, thank you.
Welcome.